তো আজকে আপনাদেরকে দেখাবো আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইসের নাম কিভাবে লিখবেন এবং এছাড়াও আরও আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইসের কিছু মজাদার কিছু সেটিংস দেখাবো। তো TP-Link theatre এই অ্যাপ্লিকেশনটা আপডেট আসার পর অনেকগুলা সেটিংস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। একজন কমেন্ট করছে এই সম্পর্কে ভিডিও দিতে যে ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইসের নাম কিভাবে লিখবেন এবং TP-Link theatre update আসার পর কি কি সেটিংস পরিবর্তন হয়েছে এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এটা দেখে আসতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো আপনার ওয়াইফাই কানেক্ট থাকা ডিভাইসের নাম কিভাবে লিখবেন, আরো কিছু মজাদার সেটিংস দেখাবো। তার জন্য আপনি কি করবেন, TP-Link theatre যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনার TP-Link router যে মডেলটা সেটা এখান থেকে শো করবে। জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার এখান থেকে এই ইন্টারফেসে চলে আসবে, অর্থাৎ আমাদের TP-Link theatre অ্যাপ্লিকেশনের মেন ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন ডিভাইসের নাম লেখার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন যে ক্লায়েন্ট, অর্থাৎ ক্লায়েন্টের মধ্যে কিন্তু আপনার কতগুলো ডিভাইস কানেক্টেড আছে সেগুলো দেখতে পাবেন। জাস্ট ক্লায়েন্টে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার কিন্তু অনেকগুলো ডিভাইস কানেক্টেড আছে। এবং এছাড়া আপনি এর মাঝে আপনি লক্ষ্য করে দেখেন যে আমি এখানে কিন্তু কয়েকটা ডিভাইসের নাম অলরেডি কিন্তু এখান থেকে লিখে রেখেছি। তো আপনার দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি কিন্তু দুইটা ডিভাইসের নামও লিখে রেখেছি। আপনি চাইলে কিন্তু সবগুলা ডিভাইসের নাম লিখতে পারবো। যেমন এক্সাম্পল আমি আপনাদেরকে একটা নাম লিখে দেখাচ্ছি যে Redmi 10C, এটা হলো আমার মোবাইল ফোন। জাস্ট আমি এটাকে নাম লিখে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আপনি সেটার উপর একটা ক্লিক করবেন, দেন ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে Redmi 10C, just আপনি এটার উপর একটা ক্লিক করবেন, অর্থাৎ যে ডিভাইসের নামটা লিখতে চাচ্ছেন সেই ডিভাইসের উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে ডিভাইস নেম, এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর একটা ক্লিক করে আপনি সেই নামটা সম্পূর্ণ কেটে দিয়ে আপনি এখন কি নাম দিতে যাচ্ছেন কিংবা যার ডিভাইস তার নামটাও কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। যেমন আমি আমার নাম দিয়ে দিলাম যেমন আলামিন। তো আমি এটা দেওয়ার পর জাস্ট আমি সেভে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি যদি একদম ব্যাক দিয়ে চলে আসি, এখানে ক্লায়েন্ট এসে দেখেন কিন্তু এখানে কিন্তু আমার নামটা কিন্তু এখান থেকে কিন্তু শো করতেছে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি এখান থেকে ক্লায়েন্টের নামটা লিখতে পারবেন এবং আপনি যে ক্লায়েন্টের নাম লিখবেন তার এখান থেকে কিন্তু সে কি ব্যবহার করতেছে আপনি সেটাও সেট আপ করতে পারবেন। তার জন্য আপনি ক্লায়েন্টে ক্লিক করবেন, দেন উপরে যে একটি প্রোফাইল দেখতে পাচ্ছেন ওটা মাঝে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ডিভাইস টাইপ, তো মূলত আপনার যে
আপনি যাকে আপনার ওয়াইফাই কানেক্টেড দিবেন সে কি মোবাইল ব্যবহার করে নাকি ল্যাপটপ ব্যবহার করে নাকি কম্পিউটার ব্যবহার করে, আপনি কিন্তু এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন, যেমন নেটওয়ার্ক দেখতে পাবেন এবং ল্যাপটপ দেখতে পাবেন, আরও অনেক কিছু দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সবগুলো এখান থেকে বসে নেবেন। জাস্ট আপনার এখান থেকে আপনি সে কী ব্যবহার করে, জাস্ট আমি মোবাইল ব্যবহার করে আমি সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, কিংবা আমি উপর থেকে সার্চ করতে পারি। তো দেখতে পাচ্ছ সার্চ করলে কিন্তু এখান থেকে মোবাইল ডিভাইস সেটা কিন্তু অলরেডি চলে এসে পড়েছে। তুমি এখান থেকে ট্যাবলেট দেখতে পারবা, দেন এছাড়া কিন্তু আরও অনেক কিছু দেখতে পাবো, যেমন মোবাইল, ট্যাবলেট এবং এখান থেকে কম্পিউটার, ল্যাপটপ, আরও অনেক কিছু দেখতে পাবা। তুমি যাকে কানেক্ট দেবা সেটা কি, সেটা তুমি, আমি যেমন মোবাইল ব্যবহার করে আমি এখান থেকে মোবাইলটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখো আমি ব্যাক দিয়ে চলে আসি। ক্লায়েন্টে আসার পর দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমার যে আমি যেটা ব্যবহার করি এখান থেকে মোবাইলের কিন্তু একটা প্রোফাইল চলে এসে পড়েছে, তার মানে আমি বুঝতে পারবো যে এই ডিভাইসটা কিন্তু মোবাইল। তো তুমি যদি যাকে কানেক্ট দেবা সেটা যদি কোনো মোবাইল না হয়, যদি ল্যাপটপ হয় কিংবা কম্পিউটার হয়, তুমি কিন্তু সেটা কিন্তু এখান থেকে প্রোফাইলটা সেট আপ করে দিতে পারবা। তো এটাই ছিল তোমাদেরকে মজাদার একটা সেটিংস দেখালাম। তুমি চাইলে নামও লিখতে পারবা, তোমার কানেক্ট থাকা ডিভাইসের নাম লিখতে পারবা এবং সেখানে কিন্তু তুমি প্রোফাইলটাও দিতে পারবা সে কি ব্যবহার করতেছে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো।
তো TP-Link থিয়েটারটা আপডেট আসার পর অনেকগুলা সেটিংস কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এটা কিন্তু তোমরা অনেকেই বুঝো না। তো যারা না বুঝো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আসবে যে তোমার TP-Link থিয়েটারে কি বুঝো না, তো সে টপিকে ভিডিও আসবে যেটা তোমরা বুঝো না। তাই জলদি জলদি কমেন্ট করো যে সেটিংসটা তোমরা TP-Link থিয়েটারে বুঝো না সেই টপিকে ভিডিও আসবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।